নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের দুর্দান্ত একটি রেসিপি। গরম জলে, ফুটানো জলে মাছের ডিম দিয়ে যে এত সুন্দর এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না বানালে বুঝতেই পারবে না। তার জন্য আমি নিয়েছি দুশো গ্রাম মাছের ডিম। ডিমটা গরম জলে, যে জলটা আমি খানিকটা জল পাত্রে বসিয়ে রেখে দিয়েছিলাম, ওভেনে দিয়েছিলাম, সেটা ফুটতে শুরু করেছে। আর মাছের ডিমটা তার মধ্যে দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মাছের ডিমটাকে এইভাবে নাড়াচাড়া করে নিলে মাছের ডিমটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আর মাছের ডিমের যে একটা আঁশটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এবারে আমি মাছটাকে তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার ঠান্ডা করতে দেবো কিছুক্ষণের জন্যে। এবারে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আলুটাকে কিন্তু ধুয়ে নিয়েছি। নিয়ে এই আলুটাকে আমি ভালো করে ডুমো ডুমো করে কেটে নেব। এই আলুটা দেওয়ার জন্যে এই মাছের ডিমের টেস্ট এত দারুণ হবে আপনারা চিন্তাই করতে পারবেন না। এই আলুটার জন্য আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, একবার বানালে কিন্তু বারবার বাড়ির লোক বলবে এইভাবেই এই রেসিপিটাই তৈরি করবে, আর কিন্তু অন্য রেসিপি বানাবে না। আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে আলুটাকে পেস্ট করে নেব। আর আলুর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা হাফ ইঞ্চি সাইজের আদা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি। আর পাঁচ কোয়া রসুন, অবশ্যই রসুনটা দেবেন, রসুনটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবারে আলুর পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে মিহি পেস্ট রেডি করে নিতে হবে, খেয়াল রাখতে হবে আলুটা যেন ভিতরে গোটা গোটা না থাকে। এবারে যে মাছের ডিমটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। আর মাছের ডিমটা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু নরম রয়েছে আর ওপরটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, মাছের ডিম কিন্তু বাজার থেকে একটু ভেবেচিন্তে কিনবেন। মাছের ডিম সবসময় জ্যান্ত মাছের ডিমটা কেনার চেষ্টা করবেন, যে মাছটা জ্যান্ত তার ডিমটা নেবেন। আর যেগুলো চালানি রুই কিংবা কাতলা যেগুলো বরফে দিয়ে আসে বাইরে থেকে, সেই মাছের ডিমগুলো কিন্তু শক্ত হয়। আর এই রকম এটা হচ্ছে জ্যান্ত মাছের ডিম। বাজারে যে গোটা গোটা মাছগুলো পাওয়া যায়, একটা গোটা মাছ কিনে নেবেন, ডিমওয়ালা মাছ দেখে, পোনা কিংবা রুই কিংবা কাতলা মাছ, সেই মাছের ডিমটা কিন্তু অসাধারণ হয় খেতে, একদম নরম হয় খেতে, খুব টেস্টি হয়। ওই রকম গোটা মাছ থেকে ডিমটা নিয়ে নেবেন। আর খোলা যে ডিমগুলো বাজারে বিক্রি হয় দেখবেন, মাছ ছাড়া আলাদা ডিম বিক্রি হয়, সেগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। তার মধ্যে কিন্তু দেখবেন মাছই বসে, সেই ডিমটা না নেওয়াই ভালো। চেষ্টা করবেন এই রকম জ্যান্ত একটা মাছ কিনে নেবেন, সেই মাছের ডিমটা এই রেসিপিটা তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ হবে।
যাই হোক, আমার কিন্তু ডিমটা ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন এইভাবে ডিমটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। আর যেহেতু গরম জলে নাড়াচাড়া করে নিয়েছি, নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে ডিমটা কিন্তু আমার মাখাও হয়ে গেছে। দেখুন ডিমটা আমার মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু মশলা যোগ করব। প্রথমেই আমি নিয়ে নিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আবার আমি মাখিয়ে নেব। মশলাগুলোকে দিয়ে ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। যে ডিমটা দেখুন কত সুন্দর হয়েছে, ডিমটা একদম নরম তুলতুলে হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন মশলাগুলো এর মধ্যে ভালো মতন সেট হয়ে গেছে। আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। বেশি পেঁয়াজ কুচানো কিন্তু দিলে খুব একটা ভালো লাগবে না, এইরকম অল্প করে দেবেন, খুব বেশি পেঁয়াজ কুচানো দেওয়ার দরকার নেই। এবারে যে আলুর পেস্টটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই আলুর পেস্টটা দেওয়ার জন্যে এর যে কী অসাধারণ টেস্ট হবে বন্ধুরা, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবে না। এইভাবে আমার মতন করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবার আমি দুই টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে ডিমের সঙ্গে বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার রিকোয়েস্ট, এইভাবে ডিমের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলাম দেওয়ার জন্যে মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে।
এই রেসিপিটা বন্ধুরা একবার বানালে বারবার কেন হাজার বারও বানাতে ইচ্ছা করবে, এত দারুণের টেস্ট হয়।
এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটা দিয়ে চামচে করে আমি অল্প অল্প ছোট ছোট করে দিয়ে দিলাম। এটা আমি শুধু মুখে খাবার জন্য ভেজে নিচ্ছি কয়েকটা পিস। দেখুন এইভাবে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ হবে, বড়ার মতনই হয়ে গেছে শেপগুলো।
দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেবো ভালো করে। শুধু মুখেই এগুলো খাওয়া হয়ে যাবে, ভাতের থালা পর্যন্ত যাবে না কিন্তু বন্ধুরা। দেখবেন গরম গরম তুলতে না তুলতেই সব শেষ হয়ে যাবে, এত দারুণ হয় খেতে। এবারে আমি আবারও সর্ষের তেল দিয়ে একটু লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে লম্বা লম্বা করে ডিমের পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি, ডিম আর আলুর পেস্টটাকে। এবারে কিছুক্ষণ পরে ডিমটা অনেকটাই টেনে নিয়েছে, আবারও উপরে আর একবার আমি দিয়ে দিলাম যাতে এটা মোটা মোটা হয়। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে রেসিপিটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এইভাবে দিয়ে দিলাম উপরেও দিয়ে এবার আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এবার আবারও আমি দিয়ে দিলাম, দেখুন একইভাবে এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি ভেজে নিচ্ছি। এইভাবে তৈরি করে যে এত সুন্দর একটা রেসিপি হয় বন্ধুরা, একদম নতুন একটা রেসিপি, দারুণ টেস্টি হয় খেতে, ভাত কিংবা রুটির সাথে দারুণ লাগবে খেতে। এইভাবে লম্বা লম্বা ডিমের বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। নিয়ে আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল দুই টেবিল চামচ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন এইভাবে পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা, ছোটো চামচের হাফ চামচ মতন রসুন বাটা দিয়েছি। দিয়ে রসুনটাকেও একটু ভেজে নেব। নিয়ে দিয়ে দিলাম আদা বাটা, আদা বাটাও হাফ চামচের মতন দিয়েছি, একদম অল্প পরিমাণে। দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে এবারে দিয়ে দেবো টমেটো কুচানো, হাফ টমেটো কুচানো দিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটো কুচানো দিয়ে বেশ ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিলে কিন্তু টমেটোটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। এবারে ধনে পাতার গোড়ার দিকের অংশটা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম। দিলে কিন্তু এই ধনে পাতার গোড়াটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। দিয়ে অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এবারে আমি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর দিয়ে দিলাম টমেটো কেচাপ, চার টেবিল চামচ মতন দিয়েছি। দিয়ে ভালো করে আমি সমস্ত মশলাগুলোকে একসাথে কষিয়ে নেব। এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু দারুণ হয়, এত সুন্দর হবে, বাচ্চা থেকে বড় সবাই বলবে মাছের ডিম আনলে এইভাবেই তৈরি করে দেবে, এইটাই আমরা খাবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। তবে খুব বেশি জল কিন্তু দিলে রেসিপিটা ভালো হবে না, রেসিপিটা মাখা মাখা হবে, তবেই খেতে ভালো লাগবে। প্রয়োজন মতন জল আমি দিয়ে দিলাম।
দেখুন ফুটতে শুরু করেছে। এবারে আমি যে ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে অল্প পরিমাণে ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন তিন মিনিট হয়ে গেছে। একটু ফুটিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণে, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কত সুন্দর তৈরি হয়েছে বন্ধুরা। এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, কোনো অতিথি হলে তাকেও বানিয়ে খাওয়াবেন, আপনার প্রশংসা হবেই হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ডিমের বড়া রেসিপি বানিয়ে খাবেন।